নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 26শে মাঘ 9 ফেব্রুয়ারি রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 26শে মাঘ 9 ফেব্রুয়ারি রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 26শে মাঘ 9 ফেব্রুয়ারি রবিবার, সূর্যোদয় 6টা 19, সূর্যাস্ত 5টা 25, দ্বাদশী রাত্রি 8টা 6, আদ্যা নক্ষত্র রাত্রি 6টা 52, বিকুম্ভ যোগ দিবা 1টা 24, ববকরণ দিবা 8টা 43 গতে বালবকরণ, রাত্রির 8টা 6 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 26শে মাঘ 9 ফেব্রুয়ারি রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র আর বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল। চন্দ্র আজকে পুনর্বসু নক্ষত্রে, কেতু অবস্থান করছে কন্যায়, রবি বুধ অবস্থান করছে মকরে, শনি কুম্ভে, রাহু আর শুক্র মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ 26শে মাঘ 9 ফেব্রুয়ারি রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট চাপের দিন যাবে। রাশির অষ্টমে চন্দ্রের অবস্থান মঙ্গলের সঙ্গে তাদের মা বা মাতৃস্থানীয় কারোর মানসিক কষ্ট, মানসিক অস্থিরতা আসতে পারে। শারীরিক দিক দিয়েও মায়ের নানা ধরনের সমস্যা তৈরি হতে পারে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করলেও পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। বৃশ্চিক রাশি আজকের দিনে ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে কোনো না কোনো ভাতা ভগিনীর মানসিক কষ্টে আপনিও যথেষ্ট কাতর হবেন। তবে আজকের দিনে সপ্তমস্থ বৃহস্পতি সঠিকভাবে মার্গীভাবে অবস্থান করায় আপনার নিজের দীর্ঘদিনের ভগ্ন শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, মানসিক অস্থিরতা কমবে, এমনকি স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক কলহ মিটবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও বলবো বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ সুখযোগ আছে, বিশেষ সুখভোগ আছে। তাছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা হলেও অস্থিরতা আছে তা হচ্ছে ব্যয়যোগ। অতিরিক্ত ব্যয় থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি আজকের দিনে রবিবার ৯ ফেব্রুয়ারি ২৬শে মাঘ লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 19394, 19394, 19394। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক দিক দিয়ে উন্নতিই উন্নতি, আপনার জীবনযাত্রাকে যথেষ্ট সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা, যে ব্যক্তিদের শরীর স্বাস্থ্য খারাপ থাকলেও পিতার আশীর্বাদ থেকে আপনি মোটেও বঞ্চিত হবেন না। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি অবশ্যই সূর্যদেবকে জল নিবেদন করবেন, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল আর দূর্বা দিতে ভুলবেন না। তবে আজকের দিনে আপনার চন্দ্র মঙ্গলের অস্থিরতা থেকে নিজেকে সেভ রাখতে অবশ্যই সূর্যাস্তের পর চন্দ্রদেবকেও জল ও ধূপ দিতে ভুলবেন না। এতে আপনার মানসিক অস্থিরতা অনেকটাই কমবে। আর চন্দ্রমঙ্গলের এই যোগের প্রভাবে আপনার মনের দিক দিয়ে বিরাট একটা আলোড়ন তৈরি হবে, যা আপনাকে নিজেকেই সহ্য করতে হবে বৃশ্চিক রাশি। তবে চন্দ্রমঙ্গলের শুভ যোগে আপনার সম্পত্তি ক্রয়, সম্পত্তির রক্ষণাবেক্ষণ বা সম্পত্তিজনিত কোনো শুভ সমাচার অবশ্যই আসতে পারে, যা আপনাকে বিশেষভাবে আনন্দই প্রদান করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও বলবো আজকের দিনে আপনি বিশেষভাবে যেদিক দিয়ে খুব সতর্ক থাকবেন তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের মানসিক চাপ আসতে পারে, তবে সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। বিদ্যাক্ষেত্রে সন্তান অবশ্যই প্রোগ্রেস করবে, তবে মাঝে মাঝে তার মানসিক ডিস্টার্ব, তার মানসিক অস্থিরতা, তার মানসিক হেঁয়ালি আপনাকে যথেষ্ট টেনশানে রাখতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট চিন্তা লাগতে পারে তা হচ্ছে আপনার রাশির চতুর্থে শনির অবস্থান আপনার গৃহবাড়ির পরিবেশে কিছুটা অস্থিরতা, কিছুটা অশান্তির সূচনা করতে পারে। এমনকি আপনার তজ্জনিত কারণে আপনার কর্মজীবনে কিছুটা ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ রাখলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 26শে মাঘ ৯ই ফেব্রুয়ারি রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
হেঁটে গেলাম, এটাকে।